এত শরীর খারাপ নিয়েও আজকে বেরোতেই হলো, কিচ্ছু করার নেই। কারণ আজকে আমাদের এই দোকানটা এসছে, এটা হচ্ছে গ্রিন প্লাইয়ের দোকান, যেখানে কিন্তু আমাদের ঘরে যে কাঠের কাজ হচ্ছে সেই কাঠের জন্য আজকে প্লাইউড, তারপর সানমাইকা এবং আরও অনেক কিছু কিন্তু এই দোকান থেকে অর্ডার করার আছে। আর যেহেতু সানমাইকা নেওয়া হবে, সেইটা একটা পছন্দের ব্যাপার আছে যে কী কালার হবে। তো বাই the way আমাদের ঘরের সানমাইকাটা যেটা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে ওয়ার্ড্রব হবে, টিভি ক্যাবিনেট হবে, একটা কম্পিউটার টেবিল হবে, মিড শেপ, তো এই সবের জন্য সানমাইকা। তো আমার মুখের অবস্থা দেখো, চাঁদ বদনখানা একদম শুকিয়ে গেছে, কি করে হলো এবার তোমরা বলবে যে এইটা আমার মুখের অবস্থা কেন এরকম। তো সেটা বলার আগে আগে দেখো এইখানে যে সানমাইকার কালারগুলো সেগুলো কিন্তু আমি পছন্দ করছি। আর যে যাই পছন্দ করুক না কেন শেষ পর্যন্ত আমার নিজের একটু পছন্দ না থাকলে কি সেটা কি হয় বলো, সের জন্যেই আসা। আর এই আসার পেছনে যে কী কাহিনী সেটাই তোমাদেরকে আজকে বলবো। তো দেখো এখানে তো আমি, মেয়ে আর আরেক যে কাকুকে দেখতে পাচ্ছ সেই হচ্ছে আমাদের ঘরে কাঠের কাজ করছেন। তো সেই কাকুকে একদম ধরে বেঁধে নিয়ে এসেছি যে উনি এগুলো একটু দেখে বুঝে নেবে। আর আমার মুখের অবস্থা দেখো, শরীর এত খারাপ, আমার প্রায় একশো দুই তিন মতো জ্বর, তার সাথে প্রচণ্ড গা হাত পা ব্যথা, ঠিক করোনা হলে যেরকম একটা যে সিমটমগুলো থাকে ঠিক সেরকম, মুখ চোখ একদম বসে গেছে। জাস্ট জামাটা গলিয়েছি আর এসেছি, একদম ভাল লাগছিল না। আর এই মোটা মোটা এতগুলো বই দেখা তো সম্ভব নয় যে কোনটা নেব না নেব, তাই একটা কি দুটো মতো বই মোটামুটি চোখের দেখায় কয়েকটা দেখে কিন্তু সানমাইকা পছন্দ করে ফেলেছি। আর এই সানমাইকাটা পছন্দ করার জন্যেই আমার আশা। শুধুমাত্র যদি কাঠ নিতে আসতো, সেই কাঠের তো আর পছন্দের কিছু ব্যাপার নেই, কোয়ালিটি ভালো হলে সেটা আমরা দিয়ে বানাবো, তো সেটার জন্য আসতাম না। যেহেতু সানমাইকার ডিজাইনটার একটা ব্যাপার আছে, টিভি ইউনিটে দুটো কালারের মধ্যে করার আমরা একটা ভেবে রেখেছি, তো সেইটা কী কী কম্বিনেশান দেবো এই জন্যই আজকে যাওয়া। তো যাই হোক, অর্ডার তো করা হলো, এইবার হচ্ছে অর্ডারগুলো বাড়িতে আসার পালা। তো আমরা তো বাইকে গেছিলাম, বাইকে থেকে নিলাম, আর এরা হচ্ছে গাড়ি করে এই জিনিসগুলো নিয়ে এসছে। তো এই দুই দাদা কিন্তু ওই দোকানেরই দাদা যারা এই জিনিসগুলো নিয়ে এসছে। তো দেখো কি ভারী ভারী প্লাইউড, দেখেই আমার মানে লাগছে ওরা সত্যি মানে এই জন্যে বলে ছেলেরা এইসব ভারী কাজে পটু হয়। তো এই কাকার কিন্তু দেখো ছুটি হয়ে যাওয়ারই কথা, কিন্তু কাকা আমাদের এইগুলো দিতে এসছে, কারণ এই যে কাজগুলো হচ্ছে ঘরময় দেখতে পাচ্ছ তো কাঠের কাজ হচ্ছে, এই মই রয়েছে, তারপরে আরও এবার সেইগুলো সাজিয়ে একটা রাখার ব্যাপার আছে। যা ভারী ভারী কাঠ, কোন কাজ মানে কোন কাঠটা আগে হবে বা কোন কাজটা পরে হবে সেটা তো এই কাকুই জানে। তো সেই অনুযায়ী কিন্তু কাঠগুলো এখানে সেট আপ করা হচ্ছে, কারণ যে যে কাঠটা আগে মানে যে প্লাইটা আগে কাটাকুটি হবে সেইটা যদি সবার লাস্টে থাকে তাহলে তাকে বার করাও একটা চাপের। তাই সিস্টেম অনুযায়ী ওই কাকুই জানে যে কোন কাঠটা আগে ইউজ হবে কোন কাঠটা পরে ইউজ হবে। তো ওই জন্যেই কাকুকে আরও আমরা সাথে করে নিয়ে গেছি, নিয়ে এসেছি। এবং এই দেখো সেট আপ হচ্ছে। ঘরের আমার অবস্থা দেখেছো, এই আমার ডাইনিং টেবিল, মাঝে মাঝে নিজের ডাইনিং টেবিল নিজেই চিনতে পারছি মানে পারছি না। তো দেখো আরও কিন্তু কাঠ অনেকগুলোই কিন্তু এই মোটা মোটা প্লাই প্রায় পাঁচ ছটার ওপরেই হবে এরকম, সেগুলো নেওয়া হচ্ছে। তবে এই প্লাইউডগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির, যেটা একদম মানে অনেক বছরই এটা টেকসই হবে। এর থেকেও কমা জিনিসও আছে, কিন্তু দেখো বারবার তো এসব জিনিস হয় না, তাই একবার যখন হবে একটু ভালো কোয়ালিটিরই যদি নিয়ে কাজটা করা যায় তো সেটাই খুব ভালো বুদ্ধিমানের কাজ হবে। তারপরে যে কদিন চলবে চলবে। তারপরে দেখো এখানে সানমাইকাগুলোও সব এসে গেছে। যাই দেবে সানমাইকাগুলো যেহেতু ছোটো ছোটো করে মুভ করা, তো সেই জন্য ওটা লিফটেই চলে এসছে। আর বাকি যে প্লাইউডগুলো সেগুলো কিন্তু সিঁড়ি বয়ে বয়ে ওপরে আসা হয়েছে। দাদাদের ভীষণই কষ্ট হয়েছে, প্লাইউডগুলো বেশ ভারী। তো দেখো সানমাইকাগুলো যেগুলো যেটার জন্যে মেনলি আমার যাওয়া, তো সেই অপেক্ষাকৃত সানমাইকা কিন্তু চলে এসছে। এবার এইগুলো রাখবো কোথায়? তো দেখো আমরা একটা পাশের ঘরে, মানে আমার ব্যালকনির দিকে ঘরটায় এইটা একটা সাইড করে রাখা হয়েছে। বিশ্বাস করো বন্ধুরা, ঘরগুলো আমাদের এতটাই বড় বড়, যার জন্যে কিন্তু মানে ফেলে ছড়িয়ে কিন্তু কাকু কাঠের কাজটা করতে পারছে এবং যেখানে যেরম পাচ্ছে জিনিস রাখতে পারছে। এই যদি ঘরগুলো আমাদের একদম ছোটো ছোটো হতো তাহলে কিন্তু খুব প্রবলেম হতো এইসব বড় বড় জিনিসগুলো তৈরি করতে। হুম তো দেখো এইগুলো যেহেতু খাটের জায়গা অনুযায়ী হচ্ছে, তো সেই জন্যে কিন্তু এটা রাখা হয়েছে। এখন একটা সাইড করে এগুলো রেখে দেওয়া হচ্ছে। তারপরে দেখো আরও এবার কালারগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এটা একটা অফ হোয়াইট কালার, তো পরে তোমরা সবটাই জানতে পারবে যে কোন কালারটা কোথায় আসবে বা কিভাবে কি হচ্ছে, সবটা তোমাদেরকে শেয়ার করব। আর এইগুলো দেখতে পাচ্ছি, এই ভারী ভারী কাঠগুলো দেখো ওপরে একটা বাংকার দেখতে পাচ্ছ, ওইটার কিন্তু কভার হবে, মানে ওটার পাল্লা হবে দরজার। এখনও পর্যন্ত ওই বাংকারটায় কিচ্ছু জিনিস রাখতে পারছি না, কারণ যেহেতু সামনেই আমাদের এটাই হচ্ছে ডাইনিং, দরজা দিয়ে ঢুকেই এই ডাইনিংয়ের ওই বাঙ্কের ওপরে যাই রাখবো সেটাই কিন্তু দেখা যাবে। ওই দেখো ওপরে একটা ছোট্ট তো তো ওই বাংকারটা হচ্ছে যদি যাই কিছু রাখবো সেটা বিচ্ছিরি লাগবে দেখতে, এতদিন কিন্তু ইউজ হয়নি। তো এবার যখন ওইটার একটা পাল্লা হয়ে যাবে, দরজার পাল্লা হয়ে যাবে, তখন কিন্তু সব কিছুই আমরা রাখতে পারবো। তো দেখো যা অবস্থা হচ্ছে, এই যে ভারী ভারী জিনিসগুলো তুলে নেওয়া হয়েছে। তো আমি এইদিকে এদের জিনিসগুলো হচ্ছে, আর আমি এইদিকে কিন্তু বেশি করে এখানে সবার জন্য চা বসিয়ে দিয়েছি ভিডিও করতে করতে।